বুয়েট সহ সকল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কিন্তু মোটামুটি বলা যায় যে 1.5 মাস কিংবা 2 মাসের মধ্যে হয়ে যাবে। সো এখনও অনেকেই আছো যাদের আসলে এখনও কিছুই পড়া হয় নাই। কিছুই পড়া হয় নাই বলতে বলা যায় যে 50%-এর মতো এখনও বাকি, 50%-এর মতো হয়েছে। সো এটা মোটামুটি বলা যায় যে দুইটা রিজন হইতে পারে। একটা রিজন হইতে পারে মোটামুটি তোমরা একটা যে গতানুগতিক যে মানে প্রেডিকশন যেটা ছিল সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং ভার্সিটি পরীক্ষাগুলো আরও একটু পড়া হবে, হয়তো বা আরও কিছুদিন পরে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেই প্রেডিকশন ঠিক হয় নাই। সো তখন আমাদের পুরো রুটিনটাকে আবার চেঞ্জ করতে হলো। সো ওই হিসাব করে মোটামুটি বলা যায় যে ওই রুটিন অনুযায়ী চলতে চলতে মোটামুটি আসলে আমাদের খুব বেশি একটা পড়াশোনার গ্যাপ পড়ে গেছে। এই হচ্ছে কথা। আরেক দল আছে যারা আসলে খুব হাসি তামাশা করে কাটাই দিছো, মোটামুটি বলছো যে মানে লাস্টের দিকে পড়বা কিংবা হচ্ছে এত পড়া লাগে না। সো ওইটা হিসাব করে মোটামুটি আসলে হাসি হেসে খেলে কাটাই দিছো। সো মোটামুটি তাদের এখনো পুরাটাই বাকি আর কি, ঠিক আছে। সো ওই যে পার্টিকুলার যে গ্রুপটা আছে ওই গ্রুপটার জন্য আজকের ভিডিওটা মোটামুটি বলা যায় যে এই যে কয়েকটা পয়েন্ট লিখছি, এই পয়েন্টগুলো যদি ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো মোটামুটি বলা যায় যে তুমি একটা কামব্যাক করতে পারবা, ঠিক আছে। সো কামব্যাকের জন্য সবার ফার্স্ট যেটা আছে সেটা হচ্ছে এখন তোমার কাছে 50%-এর বেশি তোমার সিলেবাস বাকি। এখন তোমাকে একদম তুমি সব কিছু কনসেপ্ট ক্লিয়ার রেখে সবগুলো টপিক আসলে এখন তুমি পড়তে পারবা না। এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। বিগত বছরে যে কোশ্চেনগুলো আছে ওইগুলোর টাইপগুলো কিন্তু অনেকটাই কমন পড়ে। সো যেহেতু অনেকটাই কমন পড়ে ওইটার কোশ্চেনটা অ্যানালাইসিস করা তো খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড কোশ্চেনগুলো কই পাবা? অবশ্যই কোশ্চেন ব্যাংকে পাবা। যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নাও, আমি সাজেস্ট করবো আমাদের যে কিউএন অ্যানালাইসিস যে মেগা বুকটা আছে ওইটা সাজেস্ট করবো। সো ওইটা আসলে কি করবা, ওইটা অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস করে তুমি দেখতে পাবা যে আসলে একই টাইপের ম্যাথ বারবার আসে, তাহলে বুঝতে পারবা যে ওই টাইপের ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট বা ওই কনসেপ্টটা তোমার লাগবেই। সো এটা পরে কি করবা, ওই কনসেপ্টটার একটা লিস্ট তৈরি করে ফেলবা। এখন লিস্টের মধ্যে কি থাকবে, লিস্টের মধ্যে থাকতে পারে তোমার হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে থাকবে চ্যাপ্টার, চ্যাপ্টারের পরে প্রত্যেকটা চ্যাপ্টারেও কিন্তু খুব বেশি সবগুলো ইম্পর্টেন্ট থাকে না। ওই চ্যাপ্টারের আন্ডারে যত ধরনের টপিক আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট বারবার আসে, বারবার আসে কিন্তু তুমি পারো না, এই টপিকের আন্ডারে তুমি কয়েকটা করবে হচ্ছে স্ট্রং, আবার কয়েকটা করবে হচ্ছে উইক। এখন উইকগুলো কি করতে হবে বলতো, স্ট্রংগুলো তুমি পারো, স্ট্রংগুলো তুমি রিভিশন দিলেই পারবা, স্ট্রংগুলো কি তুমি রিভিশন দিলেই পারবা, প্লাস হচ্ছে নিজে একটু প্র্যাকটিস করে দেখবা যে আসলে তুমি পারতেছো কিনা, ঠিক আছে। নিজে নিজে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কোশ্চেন ব্যাংক একটু প্র্যাকটিস করবা, নিজে নিজে হচ্ছে কি করবা প্র্যাকটিস করবা যে স্ট্রংগুলো তুমি পারতেছো কিনা। আর উইকগুলো কি করবা, উইকগুলো তো তুমি নিজে নিজে পারবা না, উইকগুলোর জন্য তোমার কি করতে হবে, অবশ্যই ক্লাস দেখতে হবে। বাট এই টাইমে এসে তুমি লাইভ ক্লাস দেখবা, এটা আসলে খুবই হাস্যকর। এই টাইমে এসে তুমি লাইভ ক্লাসের জন্য বসে থাকবা, খুবই হাস্যকর। নিজে নিজে কি করবা, রেকর্ডেড ক্লাস দেখবা, বাবা রেকর্ডেড ক্লাস দেখবা। আমাদের এখানে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, আমাদের অ্যাডমিশন ক্লাস আছে, তুমি যে কোনো একটাতে ভর্তি হয়ে যাবা। ভর্তি হয়ে যাবে এটা এনশিওর করবা যে আসলে তুমি যতটা কম্প্যাক্টেড অবস্থায় 1-2 ঘন্টার মধ্যে টানা রেকর্ডেড ক্লাস দেখবা, টানা রেকর্ডেড ক্লাস দেখবা, সিম্পল কথা। দরকার হলে 2x দিয়ে দেখবা, 2x দিয়ে দিকে ওই টপিকটা তুমি ক্লিয়ার করে ফেলবা। ওই টপিকটা ক্লিয়ার করা মানে কি একদম একদম ডিপে যায় কনসেপ্ট ক্লিয়ার করা না ভাই, এটা আমি তুই ডিপে যায় কনসেপ্ট ক্লিয়ার করতে পারবি না। এখন তোমাকে দরকার যে তোমাকে অ্যাডমিশনের জন্য যতটুকু কনসেপ্ট জানা দরকার, যত দরকার হলে সূত্রটা জানা দরকার, সূত্রটাই খালি মুখস্থ করা, সূত্রটাই কি মুখস্থ করা। আমরা তোমাকে বলে দিব যে ভাই এই সূত্রটা মুখস্থ করতে পারলে হইলো, এই যে দেখো আমরা কোশ্চেন মার্ক সলভ করতে পারতেছি এই সূত্রটা মুখস্থ করে, ঠিক আছে। সো এতটুকু জানবা, রেকর্ডেড ক্লাস করবা। রেকর্ডেড ক্লাসের করার পরে বারবার পড়া, বারবার পড়া মানে কি, দেখো তুমি চিন্তা করতে পারো ফিজিক্সের ক্ষেত্রে আমাদের সূত্র আছে, সূত্র দিয়ে তুমি ম্যাথে অ্যাপ্লিকেশন করো, অ্যাপ্লাই করলে তুমি দেখতে পাবা যে আসলে সেখান থেকে তুমি মোটামুটি একটা আউটপুট পাচ্ছ। বাট কেমিস্ট্রির ক্ষেত্রে দেখবা অনেক জিনিস মুখস্থের আছে ভাই, সত্যি কথা অনেক জিনিস মুখস্থের আছে। হ্যাঁ, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ এই বলে তুমি মুখস্থ করবা না, এই যে ওদের অনীহা থাকে তাহলে দেখবে একটা বড় সড়ো একটা মারা খেয়ে যাওয়া। অনেকেই আমি জানি যে আসলে অনেক ভালো প্রিপারেশন নিচ্ছে, বাট মুখস্থ করার যে অনীহাটা আছে ওইটার কারণে দেখা যায় যে মারা খেয়ে যায়। তো যেটা বললাম যে আমাদের কি করতে হবে, আমাদেরকে বারবার পড়তে হবে। কেমিস্ট্রিতে দেখবা অনেক মুখস্থ জিনিসপাতি আছে, এগুলা কি করবা বারবার পড়বা। এখন তুমি চিন্তা করো তোমার কাছে একটা পেজ আছে, তুমি চিন্তা করতে পারো পুরো দিন লাগে আমি একটা পেজ করবো কিন্তু ভালোভাবে পড়বো, এটা একটা করতে পারো। বাট আমার ক্ষেত্রে যেটা কাজ করতো সেটা হচ্ছে আমি দরকার হলে দুইবার পড়বো, দুইবার পড়বো, একবার একদম টানা একদম পড়ে ফেলবো, দ্বিতীয়বার আবার পড়বো। সো একদিন আমি দুইবার পড়বো, মানে একদিন একজন একবার পড়ছে, আমি একদিন দুইবার পড়বো, দরকার হলে তাড়াতাড়ি পড়বো, ঠিক আছে? এই হচ্ছে কথা। সো এটা তোমরা কাজে লাগাইতে পারো, দেখতে পারো যে কোনটা আসলে তুমি ভালো কাজ করে। বাট আমার জন্য যেটা কাজ করতো আমি দ্রুত পড়ে ফেলতাম, দেখা যায় একই জিনিস যদি আমি বারবার দেখি তাহলে আমার ব্যাপারটাকে খুব সহজ মনে হইতো, সেটাকে কাইন্ড অফ আমি অনেকগুলো রানে ভাগ করে ফেলতে পারতাম। রান মানে কি, একবার পড়লাম, একবার পড়লাম, সহজ লাগতেছে না, কঠিন লাগতেছে, আয় হায় এটা তো সম্ভবই না। সেকেন্ড বার পড়লাম আর একটু সহজ লাগতেছে, থার্ড বার পড়লাম আর একটু সহজ লাগতেছে। যতবার পড়ে আমার একদম সহজ লাগতেছে না ততবার আমি রান চালাই যাবো, ঠিক আছে? ততবার কি আমি রান চালাই যাবো। এই হচ্ছে রিভিশন দেওয়ার একটা টেকনিক আর কি, ঠিক আছে? সো বারবার পড়া, আর ম্যাথের ক্ষেত্রেও বারবার প্র্যাকটিস করা, ম্যাথের ক্ষেত্রে বারবার প্র্যাকটিস করা, ম্যাথের কাইন্ড অফ হচ্ছে প্রসেসগুলো মুখস্থ করা, প্রসেসগুলো যত মুখস্থ করতে পারো ততই আসলে তুমি ম্যাথে ভালো করতে পারবা, এই হচ্ছে জিনিসপাতি। এরপরে আমাদের লাস্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ক্লাস করা। তুমি মেইনলি ক্লাস করবা, যেটা থিওরি পারো না ক্লাস করবা, ক্লাসের পরে নিজে স্টাডি করবা, নিজে স্টাডি করবা, বই পড়ো, মেইন বই পড়বা, মেইন বই পড়ার পরে তুমি কোশ্চেন ব্যাংক পড়বা, শেষ। এরপরে তুমি কি করবা, এক্সাম দিবা, এক্সাম দিয়ে দেখবা ওই যে তুমি যে পড়াটা পড়লা না এটা ইফেক্টিভলি হচ্ছে কিনা। যদি না হয় ভাই আবার রিপিট, সেম জিনিস বারবার রিপিট করতে থাকবা। সো এই টাইমে এসে তুমি যদি সেম জিনিসটা বারবার রিপিট করতে থাকো, একটা টপিকে তোমার আসলে মানে একদম পারদর্শী হওয়া মানে হইতে আসলে খুব বেশি একটা সময় দেওয়ার দরকার পড়বে না। ফিজিক্সের একটা চ্যাপ্টার ধরো, কেমিস্ট্রি একটা চ্যাপ্টার ধরো, চ্যাপ্টার ধরে সেম জিনিসটা সাইকেলটা চালাও, দেখা হচ্ছে 2 দিনের বেশি একটা টাইম লাগার কথা না। সো কেমিস্ট্রি একটা চ্যাপ্টার শেষ করতে যদি 2 দিনের বেশি টাইম লাগে, কেমিস্ট্রির চ্যাপ্টার আছে কয়টা, 4টা, 4 4 8টা, এর বেশি তো নাই। সো এটা একটু প্র্যাকটিস করো। ফিজিক্সের ক্ষেত্রে তো আরও তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার কথা, অর্ধেক দিনে আসলে 1-2টা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার কথা আর কি, ঠিক আছে? সো এতটুকুই মোটামুটি, এগুলো যদি কমপ্লিট করতে পারো মোটামুটি বলা যায় তুমি 50% সিলেবাস কমপ্লিট করা না সত্ত্বেও তুমি মোটামুটি একটা সিট কনফার্ম করতে পারবা, ঠিক আছে? এতটুকুই ছিল আজকের ভিডিওতে, মোটামুটি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।